হতে পারি তুচ্ছ আমি, হয়তো বা নগণ্য, এই একটা কর্মেই ঘরেতে যোগাই অন্ন। হ্যাঁ, আমি সিভিক ভলেন্টিয়ার, আপনাদের সেবায় থাকি। আপনাদের সুবিধা দিতে গিয়ে পুজোতে পরিবারকে দিয়েছি ফাঁকি। সেদিন ভরা নদীতে বান এলো, তুলতে গেলেন ছবি, ধস ছাড়তেই পড়লেন নদীর জলে, হারিয়ে যেত সবই। হ্যাঁ, আমি সেই সিভিক, আপনাকে বাঁচিয়ে নদীর জলে নিজে গেলাম তলিয়ে। আজ পর্যন্ত কজনকে বলেছেন এ কথা বলুন তো বুক ফুলিয়ে? অফিসার সেজে গাড়িতে তুলল, মাঝ রাস্তায় নামিয়ে দিল, নিল সব লুটে। হাতের কাছে সিভিককে বললেন, সিভিক গেল ছুটে। তিন সিভিকে পিছু নিলাম, ডাকাত পড়ল ধরা। কজনকে বলেছেন আপনি এসব পেতাম না সিভিক ছাড়া? ব্যাগ ভর্তি টাকা পেলাম, পৌঁছে দিলাম থানা। আসল মালিকের হাতে পড়ল, আপনি চোখ থাকতো কানা। হিরালাল ছাড়েনি হাল, হ্যাঁ আমাদের হিরালাল ছাড়েনি হাল, নিয়েছে শপথ সাচ্চা। ডিউটির পরে ওই খলপা ঘরে পড়াচ্ছে অভাবী ঘরের বাচ্চা। তোরা যত ইউটিউবার সিভিক নিয়ে বারবার সমাজে ছড়াচ্ছিস ভ্রম, চলাই আমাদের সাথে থাক দিনে রাতে, দেখে যা আমাদের শ্রম। দেখিয়েছিস অ্যাক্সিডেন্ট, খেলছি লুডো, ওর লাল ঘুঁটি আমার সাদা, ওরে বোকা। ওই সময় কেউ থাকে না বসে, হ্যাঁ মানুষের প্রবৃত্তি এটাই, ওই সময় কেউ থাকে না বসে, ছোটে কোমর কষে, মুচি ছোটে ম্যাথর ছোটে, ছোটে রাজা নবাব, মুচি ছোটে ম্যাথর ছোটে, ছোটে রাজা নবাব, ওরে বোকা ছেলে, ওপরে আমাদেরও দিতে হয় জবাব। হ্যাঁ, আমি সেই সিভিক ভলেন্টিয়ার যে রক্তারক্তি অবস্থায় আপনাকে কোলে নিয়ে নিজের পায়ে হাসপাতালে নিয়ে গেছিল ছুটে। আপনার এখন হয়তো মনে নেই, আপনি আজও বাইক চালান এই রুটে। আপনাদের বুদ্ধিকে প্রণাম, দেখে কয়জনার দোষ আপনাদের এত রোষ, সেই রোষানলে সিভিক সমাজকে দিচ্ছেন জ্বালিয়ে। তবু নীল পোশাকের সাজে আপনাদের কাজে সিভিক কাজ যাবে চালিয়ে, কাজ যাবে চালিয়ে। নমস্কার।